আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি টমেটো ফেসপ্যাক নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে মাত্র দুদিনেই আপনাদের ত্বক হবে উজ্জ্বল ও ফর্সা এবং আপনাদের ত্বকের হারানো উজ্জ্বলতা খুব দ্রুতই ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে পাকা টমেটো। আমি এই টমেটোটিকে টুকরো করে কেটে নিচ্ছি, তারপর এটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে পেস্ট করে নেব। টমেটোর মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে আমাদের ত্বককে ব্লিচ করে থাকি, কিন্তু এতে আমাদের ত্বকে একটি পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে। কিন্তু ঘরোয়া উপায়ে যদি আমরা এই টমেটো দিয়ে আমাদের ত্বককে ব্লিচ করি, সেটি আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকার করবে। এখন আমি এই টমেটোগুলোকে এই ব্লেন্ডারের বাটির মধ্য দিয়ে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। আমি সম্পূর্ণ টমেটোটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই টমেটোর পেস্টের থেকে 4 টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট এই পরিষ্কার পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। নারকেল তেলের মধ্যে থাকে স্কিন টাইটেনিং প্রপার্টিজ, যা আমাদের ত্বকের ঝুলে যাওয়া চামড়াকে টান টান করতে সাহায্য করে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপকরণ, যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। আমি এখানে যে যে উপকরণ ব্যবহার করছি আপনারা প্রত্যেকটি উপকরণই ব্যবহার করার চেষ্টা করবেন। অনেকেই ভাবতে পারেন নারকেল তেল ব্যবহারে মুখের ত্বকটা অয়েলি হয়ে যায়, কিন্তু এটা একদমই চিন্তার কোনো কারণ নেই। এই প্যাকটিতে যে নারকেল তেল আমি ব্যবহার করেছি এটি আপনাদের ত্বককে একদমই অয়েলি করবে না, বরং আপনাদের ত্বককে করবে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা এবং ঝুলে যাওয়া চামড়াকে টান টান করতে সাহায্য করবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এমনভাবে মাসাজ করবেন যেন সম্পূর্ণ প্যাকটি আপনাদের মুখের ত্বকে লেগে যায়। এভাবে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং নতুন চামড়া গজাতে সাহায্য করবে। এভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। 20 থেকে 25 মিনিট পর ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে আমি ফিরে আসছি। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম।
আপনারা অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।